Razakar বা রাজাকার শব্দের অর্থ হল স্বেচ্ছাসেবী, স্বেচ্ছাসেবক, সাহায্যকারী, সহযোগিতাকারী বা ভলেন্টিয়ার্স। এই রাজাকার সংগঠন বা এই রাজাকার বাহিনীর চলুন আমরা একটু ইতিহাসটা জানি। রাজাকার নামক সংগঠনটি 1938 সালে হায়দ্রাবাদ রাজ্যে সর্বপ্রথম গঠন করা হয়। এই রাজাকার বাহিনীর প্রতিষ্ঠাতা ছিলেন নবাব বাহাদুর ইয়ার জং। নবাব বাহাদুর ইয়ার জং 1938 সালে হায়দ্রাবাদ রাজ্যে এই রাজাকার নামক সংগঠনটি গঠন করেন। এই রাজাকার একটি আধা সামরিক বাহিনী। এই রাজাকার সংগঠনের মূল উদ্দেশ্য ছিল হায়দ্রাবাদ রাজ্যের স্বাধীন সার্বভৌমত্ব রক্ষার জন্য কাজ করা এবং হায়দ্রাবাদের যে নিজাম বা শাসক ছিলেন ওনাকে বিভিন্ন কাজে সহযোগিতা করা। তো 1944 সালে নবাব বাহাদুর ইয়ার জং ইন্তেকাল করেন এবং ওনার ইন্তেকালের পরে কাশেম রাজভী এই রাজাকার বাহিনীর নেতৃত্ব নেন এবং 1946 থেকে 48 সাল পর্যন্ত কাশেম রাজভী এই রাজাকার বাহিনীর নেতৃত্ব দেন। তো 1948 সালে ভারতীয় সামরিক বাহিনীর আগ্রাসনের বিরুদ্ধে রাজাকার বাহিনী হায়দ্রাবাদ রাজ্যের স্বাধীনতা রক্ষা করার জন্য রাজাকার বাহিনী ভারতীয় সামরিক বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে। তা আমরা জানি যে 5 দিনের যুদ্ধের পর ভারতীয় সামরিক বাহিনী এই হায়দ্রাবাদ রাজ্যটি দখল করে নেয়। তারপরেই রাজাকার বাহিনীর বিলুপ্তি ঘটে। আর Bangladesh এর ইতিহাসে আমরা দেখি যে 1971 সালের Bangladesh এর স্বাধীনতার যুদ্ধে জেনারেল জায়েদ খান, দুঃখিত, জেনারেল টিক্কা খান এই রাজাকার বাহিনীটি গঠন করেন। তো 1971 সালে রাজাকার বাহিনী পাকিস্তানি সামরিক বাহিনীর সাথে মিলে Pakistan এর স্বার্থ রক্ষা করার জন্য Bangladesh এ হত্যা, লুটপাট, বিভিন্ন ধরনের জঘন্য কর্মকাণ্ড পরিচালনা করে এবং 1971 সালের 16 ডিসেম্বর আত্মসমর্পণের মধ্য দিয়ে রাজাকার বাহিনীর বিলুপ্তি ঘটে এবং পরবর্তীতে রাজাকার বাহিনীকে বন্দী করা হয়, বিভিন্ন সদস্যকে কেউ কেউ খুন হন, আবার অনেক রাজাকারকে ক্ষমাও করে দেওয়া হয়। তো রাজাকার কাদেরকে বলা হয়? যারা 1971 সালে Bangladesh এর স্বাধীনতার বিরোধিতা করেছিল তারাই রাজাকার বা রাষ্ট্রদ্রোহী। আর বর্তমান সময়ের এই স্বাধীন Bangladesh এ অনেক দেশপ্রেমিককেও কেউ কেউ রাজাকার বলে। যারাই Bangladesh এর স্বাধীন সার্বভৌমত্ব রক্ষার জন্য কাজ করে বা কথা বলে, মুসলমানদের স্বার্থ রক্ষার জন্য, Bangladesh এর সকল মানুষের স্বার্থ রক্ষার জন্য যারা কাজ করে তাদেরকে অনেকেই রাজাকার বলে। তা আমরা দেখলাম যে অনেক ভালো ভালো কাজের অংশগ্রহণ করলেও কেউ কেউ তাদেরকে রাজাকার বলে। তো যাই হোক, আরেকটি কথা বলি যে রাজাকার বাহিনীর সাথে দাড়ি টুপির কোনো সম্পৃক্ততা নেই। আপনি 1971 সালের যদি ইতিহাস দেখেন, তৎকালীন সময় এরকম অসংখ্য রাজাকার ছিল, তাদের কোনো দাড়ি টুপি ছিল না। এটা পরবর্তীতে ষড়যন্ত্রমূলকভাবে বিভিন্ন নাটক, সিনেমা বা ছায়াছবিতে এই রাজাকার মানে দাড়ি টুপি একটা চরিত্র চিত্রিত করা হয়, যা খুবই নিন্দনীয় এবং খুবই ইতিহাস বিকৃতির একটি ঘটনা। আর এই কাজটি করে অনেক সময় কিছু ইসলাম বিদ্বেষী পরিচালক বা লেখক কাজটি করে। তো এই হলো রাজাকার নিয়ে আমার সংক্ষিপ্ত কথাবার্তা। সবাইকে অসংখ্য ধন্যবাদ।